বন্ধুরা, আজ থার্ড জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। ঠান্ডা কিন্তু একটু কমেছে, খুব সামান্য একটু কমেছে। আবার কবে সেই জাঁকিয়ে শীত পড়তে চলেছে, কয়েকটা দিন কীরকম থাকবে, বৃষ্টি আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং শুরুতেই উপগ্রহ চিত্র বলছে আমাদের ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, কিছুটা কুয়াশা রয়েছে উত্তর ভারতে, দিল্লিতে। তবে আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে খুব একটা কোনো মেঘের দেখা যেরকম নেই। এই মুহূর্তে দুপুরের দিকে কুয়াশাও সেরকম নেই। তবে হ্যাঁ, মাঝরাত ও ভোর রাতের দিকে কিন্তু বেশ ভালো কুয়াশা, বিশেষ করে বাংলাদেশ, তারপরে এদিকে আমাদের আসামে দেখা যাবে। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কুয়াশা। এই মুহূর্তে দার্জিলিংয়েও খানিকটা কুয়াশা আমরা লক্ষ্য করতে পারছি। তো কুয়াশার আপডেটে আমরা যাব। সবার আগে দেখে নিই নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হচ্ছে কিনা। তো আপনাদের জানিয়ে রাখি, ঘূর্ণাবর্ত আছে একটা বঙ্গোপসাগরে, কিন্তু তার থেকে বেশি কিছু হচ্ছে না। কিছুটা নিম্নচাপ আমাদের যে দক্ষিণ ভারত, তামিলনাড়ুর কাছে সেখানে আর শ্রীলঙ্কার কাছে আসবে, তার জেরে খানিকটা বৃষ্টি আছে, ঝোড়ো হাওয়া আছে। এর এফেক্ট আমাদের বেঙ্গলের দিকে কোনোভাবেই আসছে না। এবং এটাও জানিয়ে রাখি, আগামী দিনে বা আগামী আঠেরো তারিখ অবধি বড় লেভেলের কোনো নিম্নচাপের দেখা আমরা আরব সাগর কিংবা বঙ্গোপসাগরে পাচ্ছি না। এবার আসি বৃষ্টি। বৃষ্টি আমাদের বাংলায় আছে কি না এবং অন্যান্য জায়গাতেও কীরকম বৃষ্টি। এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কথা বললাম, সেই ঘূর্ণাবর্ত কিন্তু একটি নিম্নচাপে পরিণত হবে, আর যেরকমটা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপরেই আসবে তার এফেক্ট, কোনোভাবেই আমাদের বাংলার দিকে আসবে না। এবং আমাদের বাংলার দিকে আগামী আঠেরো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, দার্জিলিংয়ে খানিকটা বৃষ্টি থাকবে, সেই বৃষ্টির পরিমাণটা কম, অত বেশি কিছু নয়। পরিমাণে যদি যাই তাহলে আজ থেকে শুরু করে একেবারে টানা আঠেরো তারিখ অবধি যা আপডেট, তাতে ওই যে বললাম দার্জিলিংয়ে সামান্য কিছুটা বৃষ্টি ছাড়া আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ বা দক্ষিণবঙ্গ দুটো ভাগেই ভাগ, মালদা পর্যন্ত উত্তর উপর থেকে, আর বীরভূম মুর্শিদাবাদ থেকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা অবধি দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া অনেক জেলাই রয়েছে। এছাড়া বাংলাদেশেও কোনো বৃষ্টি নেই আঠেরো তারিখ অবধি, আমাদের ত্রিপুরাতেও কোনো বৃষ্টি নেই এবং আসামেও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। তার মানে আগামী আঠেরো তারিখ অবধি কোনো বৃষ্টি নেই। মাঝে যদি কোনো পরিবর্তন আসে আবহাওয়ার ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আঠেরো তারিখ অবধি বৃষ্টি যেরকম দেখতে পাচ্ছি না, তো আঠেরো তারিখ অবধি না গিয়ে আজকে তিন তারিখ বলে রাখতে পারি দশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। আমরা যাব তাপমাত্রায়, তার আগে আবহাওয়ার সতর্কতাও দেখে নিন। আমাদের ভারতবর্ষের জন্য কোথাও কোনো আবহাওয়ার সতর্কতা নেই এবং বাংলাদেশের জন্য কোথাও আবহাওয়ার সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না, সেটা আজকের এবং আগামীকালকে থাকার কথাও নয়, কারণ এই মুহূর্তে বৃষ্টি নেই যেরকমটা বললাম।
এবার আসি আমরা এই যে দৃষ্টিপাত বা দৃশ্যমান্যতা, কীরকম কুয়াশা, তারপর আমরা তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। এই মুহূর্তে কুয়াশা সেরকমভাবে কোথাও নেই, একমাত্র সিকিমের দিকে কিছুটা কুয়াশা দেখা যাচ্ছে। আমি নেপালের কথা বাদ দিলাম। আমাদের উত্তর ভারতে কিছুটা কুয়াশা রয়েছে, দার্জিলিংয়ে হালকা পাতলা কুয়াশা দেখা যাচ্ছে, বাকি কিন্তু কুয়াশা কোথাও নেই। তবে আজকে রাতের দিকে প্রথমেই দার্জিলিংয়ের কুয়াশা বাড়বে, রাত্রি নটা দশটা থেকে ঘন কুয়াশা আসবে। আর সেই সময়টাতে রাত্রি নটা দশটার দিকে মালদা এবং এদিকে বীরভূম, মুর্শিদাবাদে হালকা কুয়াশার প্রবেশ ঘটবে। এদিকে আসামের গুয়াহাটির দিকে কুয়াশার প্রবেশ ঘটবে, আর একেবারে সুন্দরবন অঞ্চলে খানিকটা কুয়াশা আমরা দেখতে পারবো। তারপরে মাঝরাতের দিকে কুয়াশা বাড়বে এবং দার্জিলিং সহ শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপরে মালদা, এদিকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে কুয়াশার পরিমাণ বেশ ভালো থাকবে। মালদায় থাকবে কুয়াশা, থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে নদিয়া, কৃষ্ণনগর, হুগলি, এদিকে চন্দ্রকোনা, বর্ধমানে কুয়াশা থাকবে। সুন্দরবন অঞ্চলে আমাদের কুয়াশা বেশ ভালোই দেখা যাবে দক্ষিণ চব্বিশ পরগনায়। এছাড়া উত্তর চব্বিশ পরগনারও হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ন্যাজাট, তারপরে টাকি, বসিরহাট এই অঞ্চলে কুয়াশার পরিমাণ বেশি থাকবে। হাড়োয়া, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, তারপরে গাইঘাটা, এদিকেও কিন্তু কুয়াশা আমরা দেখতে পারবো। বিরা, বারাসাতে কুয়াশা থাকবে। এদিকে যদি আমরা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখি তাহলে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এই অঞ্চলগুলোতে থাকবে কুয়াশা। তবে খড়গপুর, সারেঙ্গা, বাঁকুড়া সেরকম একটা কুয়াশা থাকবে না, থাকবে হালকা মাঝারি। পুরুলিয়াতে কিন্তু কুয়াশা আমরা দেখতে পারবো। এবং বাংলাদেশেরও সাতক্ষীরা, তারপরে পাইকগাছা, এদিকে কালীগঞ্জ, চালনা, টালা, সাতক্ষীরা এই যে অঞ্চলগুলো, এখানে কিন্তু ভারী কুয়াশা দেখা যাবে। বাকি বাংলাদেশেও ঢাকাতে কুয়াশা দেখতে পাচ্ছি এবং কুমারখালী, রাজবাড়ি অঞ্চলে কুয়াশা থাকবে। আর হালকা পাতলা কুয়াশা মোটামুটি বাংলাদেশ জুড়ে দেখা যাবে। সিলেটের দিকে খানিকটা কুয়াশা, আর এদিকে সুনামগঞ্জ, তারপরে জয়শ্রী, দিরাই এই জায়গাগুলোতেও কিন্তু কুয়াশা দেখা যাবে। ত্রিপুরাতে অতটা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে না। শিলচরেও কিন্তু কুয়াশা থাকবে। এই হচ্ছে গিয়ে আজকের মাঝরাত এবং ভোর রাতের যে আপডেট সেটা দিলাম। ভোর রাতের দিকে গিয়ে কুয়াশার পরিমাণটা আরও বাড়ছে এবং কলকাতা সহ আশেপাশে এবার বাঁকুড়ার দিকেও কিন্তু কুয়াশা ভোর রাতের দিকে থাকবে এবং কুয়াশা বেশ ভালো রকম বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাবে। এবং ভোর রাতের দিকে ত্রিপুরাতেও কুয়াশা থাকবে, অমরপুরের দিকে। ওকে, আসাম জুড়ে গুয়াহাটি এই কুয়াশাটা থাকবে। এই কুয়াশাটা রেগুলার এখন দেখা যাবে প্রতিদিনই এবং ভোরের দিকে গিয়ে কুয়াশাটা বাড়বে।
পাঁচ ছ তারিখ নাগাদ কুয়াশার পরিমাণটা খানিকটা কমে যাবে, তখন কিন্তু আবার ঠান্ডা বাড়বে। কুয়াশা কমে গেলেই ঠান্ডা বাড়বে। এখন দু তিন দিন আপনারা দেখতে পাচ্ছেন এক তারিখের পর থেকে একটু ঠান্ডাটা কম আছে সামান্য, এটা আপনারা অনুভব করতে পেরেছেন। ঠান্ডা আছে কিন্তু একেবারে যে জাঁকিয়ে পড়েছিল হাঁটু কাঁপানো ঠান্ডা, সেখান থেকে খানিকটা আমরা উদ্ধার পেয়েছি। আবার কবে ঠান্ডা পড়বে সেটা আপনাদের জানিয়ে দিই। তো চলে আসি এবার তাপমাত্রায়। আজকে দুপুরে কিন্তু পঁচিশের মধ্যে রয়েছে, চব্বিশ পঁচিশ রয়েছে আমাদের দক্ষিণে। অবশ্য দক্ষিণের মুর্শিদাবাদের দিকে বাইশ বা আমাদের বীরভূমে তেইশ, বর্ধমানে তেইশ, বাঁকুড়ার দিকে চব্বিশ, পুরুলিয়া তেইশ, এরকম বাইশ থেকে চব্বিশের মধ্যেই ম্যাক্সিমাম জেলাগুলি রয়েছে দক্ষিণের। তবে কলকাতা এদিকে দুই, মেদিনীপুর পঁচিশের মতো, মুর্শিদাবাদও বাইশের মধ্যে, মালদা বাইশ, দুই দিনাজপুর বাইশ, শিলিগুড়ি সব উত্তরবঙ্গ বাইশ, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জলপাইগুড়ি সব বাইশ, দার্জিলিং চোদ্দো। এছাড়া বাংলাদেশকেও যদি লক্ষ্য করেন তাহলে বাংলাদেশ রয়েছে পুরো বাংলাদেশ বাইশ থেকে চব্বিশের মধ্যে। পিরোজপুর সহ বরিশাল, খুলনা ওই তেইশ চব্বিশ, রাজশাহী, রংপুর, এদিকে সিলেট, এদিকে ঢাকা বাইশ তেইশের মধ্যে। চট্টগ্রামের দিকটাও তেইশ, লংগদু রাঙামাটি বাইশ, কক্সবাজার তেইশ। এই হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে তাপমাত্রা। ত্রিপুরা হচ্ছে বাইশ তেইশের মধ্যে, শিলচর তেইশ এবং আসাম জুড়ে বাইশ তেইশের মতো। এই গেল আজকের এই মুহূর্তের তাপমাত্রা। এবার চলে আসি কাল ভোর রাতে তাপমাত্রা নেমে কতটা আসবে, আর ভোর পাঁচটায় সব থেকে কম থাকে তাপমাত্রা। কালকে এক ডিগ্রি বাড়বে ঠান্ডা, মানে তাপমাত্রা এক ডিগ্রি কমবে কলকাতায়, পনেরো। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে ঠান্ডাটা বেশি থাকবে এগারো, বাঁকুড়ায় তেরো, বা এদিকে বীরভূম জুড়ে মোটামুটি তেরো। কিছু কিছু জায়গায় আবার বিক্ষিপ্তভাবে একটু ঠান্ডাটা কম থাকবে, যেমন রামপুরহাট, সিউড়ি, লাভপুরে চোদ্দো পনেরো থাকবে তাপমাত্রা। এছাড়া মুর্শিদাবাদে ঠান্ডা বারো, বারো তেরোর মতো থাকবে বহরমপুর, ডোমকল এই অঞ্চলে। কৃষ্ণনগর সহ এদিকে নদিয়া তেরো চোদ্দোর মতো, হুগলি চুঁচুড়া চোদ্দো, কোলাঘাট তেরো, খড়গপুর তেরো, ঝাড়গ্রাম তেরো। মোটামুটি কালকে কিন্তু তাপমাত্রা একটু কমের দিকেই থাকছে। এছাড়া উত্তরবঙ্গে তাপমাত্রা ঠান্ডাটা থাকছে, তবে দশে নেমে এসেছিলো, সেখান থেকে একটু বেশি আছে। মালদা বা দুই দিনাজপুর বারো, বা উত্তরবঙ্গ জুড়েই বারো থাকবে। দার্জিলিংয়ে পাঁচ, দার্জিলিংয়ের ঠান্ডাটা জাঁকিয়েই থাকছে। বাংলাদেশে যেরকম উত্তরে এগারো বারো, ঢাকাতেও ঠান্ডা কালকে ভালো থাকবে, কলকাতার থেকে বেশি থাকবে ঠান্ডা, বারো তাপমাত্রা। খুলনা, বরিশাল বারো। বাংলাদেশের তাপমাত্রা বেশ ভালো কম, এবং সিলেটে এগারো, কুমিল্লা এগারো, চট্টগ্রাম, কক্সবাজার তেরো চোদ্দো, লংগদু রাঙামাটি এগারো, এবং এদিকে ত্রিপুরা নয় থেকে এগারোর মধ্যে, অমরপুর নয়, মানে বুঝতে পারছেন ভালো ঠান্ডা ত্রিপুরায়। এদিকে শিলচরে বারো, আসাম জুড়ে মোটামুটি বারো তেরোর মতো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ভোর রাতে। তার মানে ঠান্ডা আবার কিন্তু বাড়ছে, যদিও কালকেই এক ধাক্কায় কলকাতায় বাড়বে না। কলকাতায় তার পরের দিন যদি দেখি চোদ্দোয় চলে আসবে, আরও এক ডিগ্রি কমবে। ছ তারিখে যদি দেখি, ছ তারিখে তেরোয়, তার মানে ছ তারিখ থেকে আবারও ঠান্ডা আমাদের দক্ষিণবঙ্গে জাঁকিয়ে পড়বে। আর বাকি আজকে বা কালকে ত্রিপুরা বাংলাদেশের তাপমাত্রা কিন্তু বেশ নিচের দিকেই থাকবে এবং সেরকমই কয়েকটা দিন আবারও চলবে, তেরো চোদ্দো এরকম চলতে থাকবে। তারপরে এসে আবার কবে থেকে একটু বাড়বে সেটা দেখে নিই। দশ তারিখ অবধি তো ঠান্ডা ভালোই থাকছে, এগারো তারিখ থেকে আবার তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে। দেখুন এগারো তারিখে পনেরো, বারো তারিখে ষোলো, এবং এই বারো তারিখেই যদি দুপুরবেলায় দেখেন তাহলে ওই পঁচিশ ছাব্বিশ আজকে যেরকম আছে সেরকম, মানে ঠান্ডা যে চলে যাবে তা নয়, কিন্তু এই যে মাঝে মধ্যে দু তিন দিনের একটা ঠান্ডা দিয়ে ঝটকা, তারপর একটু রিলিফ দু তিন ডিগ্রি আবারও একটু বাড়িয়ে নেওয়া, এইরকমভাবে চলতে থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে, টাটা।